প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি হাতে লাগানো গাছের যে চাল কুমড়ো, সেই রান্নাটা করে আপনাদেরকে দেখাবো। ভাবছি চাল কুমড়ো গাছটা দেখাবো আর চাল কুমড়ো পাড়াটাও আমি দেখিয়ে দেব। আর এইভাবে কিন্তু বাড়িতে অল্প জায়গায় গাছ লাগিয়ে টুকটাক রান্না করে খেতে পারবেন সবজি। চাল কুমড়ো আমি কেটে নিয়ে এসেছি একদম পাতলা পাতলা করে, এরকমভাবে পাতলা করে কেটে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি 100 গ্রামের মতো সোনামুগ ডাল। সোনামুগ ডাল আমি ভালো করে একটু ভেজে নেব। ভেজে রান্নাটা তৈরি করতে হবে। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হওয়ার পর সোনামুগ ডালটা ভেজে নিচ্ছি সোনালি সোনালি কালার করে। তবে একটু রান্নাটা ধৈর্য ধরে করতে হবে। আজ আমাদের নিরামিষ, সেই নিরামিষ দিনে এই রান্নাটা আমি করছি। চাল কুমড়োতে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে একটু চটকে নেব, তাতে কিন্তু সুন্দর রান্নাটা মিশবে আর জলটাও কিন্তু অনেকটা কেটে যাবে। ডাল কিন্তু সোনালি কালার করে ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু কাঁচা তেলের একটা গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেবো আমি 3 টুকরো তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। দেব আমি হাফ চা চামচ সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে সোনালি সোনালি কালার করে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে সোনালি কালার করে ভেজে রান্নাটা তৈরি করতে হবে, তাতে কিন্তু রান্নাটা অনেকটাই টেস্টি হয়। এরপর নুন দিয়ে যে মেখে রেখেছিলাম চাল কুমড়ো, সেই চাল কুমড়ো এর মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। জলটা অল্প রেখে দেব, সম্পূর্ণ জল এর মধ্যে দেব না, তাতে কিন্তু অনেক জল হয়ে যাবে। এরপর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে মিশানোর পর ভেজে রাখা যে মুগ ডাল আছে, সেই মুগ ডাল মাঝখানটা একটু ফাঁক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল অবশ্যই ধুয়ে শুকিয়ে নিতে হবে। ডাল আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি একদম ঝরঝরা করে। ডালটা বাজারে থাকে তাই একটু ধুয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2-3 মিনিটের মতো। এই পাশে নিয়ে নিচ্ছি 1 চা চামচ সাদা জিরে, 3টে কাঁচা লঙ্কা শিলনোড়াতে বেটে নিয়ে আসব।
ঢাকনাটা খুলে দেখছি চাল কুমড়ো থেকে অনেক জল বেরিয়েছে। এই চাল কুমড়ো থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়ে ডালটা সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি আমি দুখানা তিনখানা কাঁচা লঙ্কা চেরা। এরপর নাড়াচাড়া দিয়ে আবার মিশিয়ে দিচ্ছি। ডাল কিন্তু গোটা গোটাই থাকবে, খেতে ভালো লাগবে, মুখে পড়বে, খুব স্বাদ লাগে খেতে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর 3-4 মিনিট। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আস্তে আস্তে চাল কুমড়ো সিদ্ধ হচ্ছে, আবার মুগ ডালও কিন্তু সিদ্ধ হচ্ছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম প্রসাদের মতো গন্ধ বেরিয়ে গেছে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এতে কিন্তু বেশি মশলা দিতে হয় না। আর গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে রান্নাটা আমি করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। এই রান্নাটা কিন্তু খুব সহজ সোজা রান্না, এতে কোনো কষ্ট নেই। এই রান্নাটা অবশ্যই করবেন, করে খাবেন। আর নিরামিষ দিনে অনেক সময় ভাবতে হয় কি রান্না করব, কি রান্না করব। এরকম না ভেবে একটা চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট করে খাওয়াবেন, আশা করি সবাই চেটে পুটেই খাবে আর বাচ্চারা খুবই ভালোবাসবে। এই রান্নাটার মধ্যে সামান্য একটু মিষ্টি দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিনি। চিনি দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, বাচ্চারা খুব চেটে পুটে খাবে। একটু ঝোল ঝোল থাকবে রান্নাটা। এই রান্নাটা আমার একদম তৈরি। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আমি নতুন রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।